পুলিশের চাকরি যাচ্ছে, ওর ভাতার তো নেই, ওর ভাতারের মর্যাদা কি বোঝে না তো?
দেখো, নওশাদ সিদ্দিকীর কথা তো জবাব দিতে পারছে না, এবং এই মহিলারা এই মহিলারা যে মানে যে আন্দোলন করছে, একটুকুনি আন্দোলন করে শওকাত মোল্লার বুক দেড় টাকা পাঁচ শিখে হচ্ছে, এরকম হচ্ছে, খাপিস খাপিস করছে। তা উনি নটোরিয়াস ক্রিমিনাল ভাই, ওই ক্রিমিনালের প্রশ্ন উত্তর দিতে আমি নারাজ, তবু তোমরা বলছো বলে আমি দিচ্ছি। ওনাকে এই ভাঙড়ের মহিলা দিয়ে আগামী দু হাজার ছাব্বিশে ওনাকে এখান থেকে পার করা হবে খুব তাড়াতাড়ি। ক্যানিং এর মোস্তান, ক্যানিং এ গিয়ে মোস্তান, আর ক্যানিং এও তোমাকে এবার মোস্তানি করতে দেওয়া হবে না, ক্যানিং এর মানুষের তৈরি আছে, শুধু সময়ের অপেক্ষা।
দাদা, আপনি একটু আগে যে বললেন যে ক্যানিং পূর্বে তৃণমূল বিধায়ক শওকাত মোল্লাকে নওশাদ সিদ্দিকী জুতো পরিষ্কার করবে, আপনি কি সজ্ঞানে বলছেন এবং চ্যালেঞ্জ করছেন কি?
দেখো, নওশাদ সিদ্দিকী কোনো গরু চোরের টাকা খায়নি। আমি ফের বলছি, এক টাকা নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে দুর্নীতি দেখা, এক টাকা, এক টাকা। আর ওই নটোরিয়াস ক্রিমিনাল ভাঙড়ে এসে কি করে যাচ্ছে এবং ক্যানিং পূর্বের মানুষের কাছে কি করছে সব আমরা প্রমাণ দিয়ে দেবো। Bhangarh থেকে কত টাকা তুলছে, কিভাবে তুলছে, সব আমরা প্রমাণ দিয়ে দেবো। একটা টাকা নওশাদ সিদ্দিককে দেখাক, এক টাকা, আমি চ্যালেঞ্জ নিচ্ছি আজকে ওনার সঙ্গে, নওশাদ সিদ্দিককে এক টাকার দুর্নীতি দেখাক।
কাউকে পিতৃহারা করো, কাউকে মাতৃহারা করো, এটাই হচ্ছে ওদের ওদের লক্ষ্য। এর বিরুদ্ধে আগামী দিনে আমার মা বোনদের সংগঠিত হতে হবে। আজ আমাদের বাংলার মা, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অপমান করা, তার সম্পর্কে কুরুচিকর মন্তব্য করা মানে গোটা বাংলাকে আজকে অপমান করা। আমার এখানে মা বোনেরা আছে, আপনার পরিবারের যদি কোনো কারো যদি অসুখ হয়, গরিব মানুষ, মমতা বন্দ্যোপাধ্যায়ের পাঁচ লক্ষ টাকার স্বাস্থ্যসাথী দিয়ে আপনারা চিকিৎসা করেন। আজকের দু কোটি একুশ লক্ষ মহিলা আজকে লক্ষ্মীর ভান্ডার পায়। একজন স্বামী সারা মাস খেটে তার স্ত্রীর হাতে এক হাজার টাকা তুলে দিতে পারে না, বারোশো টাকা তুলে দিতে পারে না। একজন স্বামী সারা বছর খেটে তার স্ত্রীর হাতে বারো হাজার টাকা তুলে দিতে পারে না, তার চোদ্দ হাজার টাকা তুলে দিতে পারে না। আজ আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একজন মানবিক মুখ্যমন্ত্রী, আজ তিনি মা বোনেদের হাতে আজকের বছরে বারো হাজার টাকা, কারোর কারোর চোদ্দ হাজার টাকা তুলে দিচ্ছে। আমরা গর্বিত মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য। আজকের ফিফটি পার্সেন্ট মহিলা সংরক্ষণ, দশজন যদি পঞ্চায়েতের মেম্বার হয় পাঁচজন হয় মহিলা, দশজন যদি প্রধান প্রধান হয় পাঁচজন হয় মহিলা, দশজন যদি পঞ্চায়েত সমিতির সভাপতি হয় পাঁচজন পঞ্চায়েত সমিতির সভাপতি মহিলা হয়। এটা মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন। আজ ভাঙড়ের মাটিতে গত চার বছর সাড়ে চার বছর ধরে এই নৌশাদ সিদ্দিকীর মতো লোকেরা গোটা ভাঙড়ে এক ফুট রাস্তা করতে পারেনি, গোটা ভাঙড়ে একটা টিউবওয়েল করতে পারেনি, গোটা ভাঙড়ে একটা অ্যাম্বুলেন্স দিতে পারেনি।
শুধুমাত্র Bhangarh জুড়ে কিভাবে হিন্দু মুসলমানের দাঙ্গা হবে, কিভাবে এখানে অশান্তি তৈরি হবে, কিভাবে খুন খারাপি হবে, এই চেষ্টা তারা করেছে। এই ভাঙড়ের মাটিতে আমাদের চার চারজন তৃণমূল কংগ্রেসের কর্মীকে খুন করেছে। ওরা রাজু নস্করকে খুন করেছে, আমাদের রাজ্জাক খানকে ওরা খুন করেছে, আমাদের রশিদ মোল্লাকে খুন করেছে, আমাদের মুসলিম ভাইকে ওরা খুন করেছে। শুধু খুন করে ওরা ক্ষান্ত হয়নি, এই ভাঙড়ের মাটিতে আমাদের পঁচিশ থেকে পঞ্চাশ জন তৃণমূল কংগ্রেসের কর্মীকে কারোর হাত ভেঙেছে, কারোর পা ভেঙেছে, কারোর মাজা ভেঙেছে। এই ধরনের নোংরা কাজ করে গোটা ভাঙড়টাকে কলুষিত করছে। আমাদের মা বোনদের খেয়াল রাখতে হবে। আজকে যে মা বোনেরা বলেছেন, আমি সেদিন ভিডিওতে দেখছিলাম, বলছে শওকাত মোল্লাকে কোলে তুলে নেব। আরে ভাই, আমার তো
প্রতিবাদ মিছিল করেছিল, আর সেখান থেকে আহসান মোল্লা, শওকাত মোল্লা এবং মুখ্যমন্ত্রীকে একটা কটূক্তি করেছিল আবেগের বশে, সেই নিয়ে মিছিল করছে। ভয় পেয়েছে কি মহিলাদেরকে পুরুষের কাছে পাচ্ছে না?
দেখো, নওশাদ সিদ্দিকীর কথা তো জবাব দিতে পারছে না, এবং এই মহিলারা এই মহিলারা যে মানে যে আন্দোলন করছে, একটুকুনি আন্দোলন করে শওকাত মোল্লার বুক দেড় টাকা পাঁচ শিখে হচ্ছে, এরকম হচ্ছে, খাপিস খাপিস করছে। তা উনি নটোরিয়াস ক্রিমিনাল ভাই, ওই ক্রিমিনালের প্রশ্ন উত্তর দিতে আমি নারাজ, তবু তোমরা বলছো বলে আমি দিচ্ছি। ওনাকে এই ভাঙড়ের মহিলা দিয়ে আগামী দু হাজার ছাব্বিশে ওনাকে এখান থেকে পার করা হবে খুব তাড়াতাড়ি। ক্যানিং এর মোস্তান, ক্যানিং এ গিয়ে মোস্তান, আর ক্যানিংয়েও তোমাকে এবার মোস্তানি করতে দেওয়া হবে না, ক্যানিং এর মানুষের তৈরি আছে, শুধু সময়ের অপেক্ষা।
দাদা, আপনি একটু আগে যে বললেন যে ক্যানিং পূর্বে তৃণমূল বিধায়ক শওকাত মোল্লাকে Naushad Siddiqui জুতো পরিষ্কার করবে, আপনি কি সজ্ঞানে বলছেন এবং চ্যালেঞ্জ করছেন কি?
দেখো, Naushad Siddiqui কোনো গরু চোরের টাকা খায়নি। আমি ফের বলছি, এক টাকা নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে দুর্নীতি দেখা, এক টাকা, এক টাকা। আর ওই নটোরিয়াস ক্রিমিনাল ভাঙড়ে এসে কি করে যাচ্ছে এবং ক্যানিং পূর্বের মানুষের কাছে কি করছে সব আমরা প্রমাণ দিয়ে দেবো। Bhangarh থেকে কত টাকা তুলছে, কিভাবে তুলছে, সব আমরা প্রমাণ দিয়ে দেবো। একটা টাকা নওশাদ সিদ্দিককে দেখাক, এক টাকা, আমি চ্যালেঞ্জ নিচ্ছি আজকে ওনার সঙ্গে, নওশাদ সিদ্দিককে এক টাকার দুর্নীতি দেখাক।
লক্ষ্য একটাই, এই এক হও এক হও করে বাংলাতে দাঙ্গা বাঁধাও, সাম্প্রদায়িক দাঙ্গা, মায়ের মাথার সিঁদুর, হাতের চুড়ি, কাউকে ভেঙে দাও, চুরমার করে দাও, কাউকে সন্তান হারা করো, কাউকে বৃত্তি হারা করো, কাউকে মাতৃহারা করো, এটাই হচ্ছে ওদের ওদের লক্ষ্য। এর বিরুদ্ধে আগামী দিনে আমার মা বোনদের সংগঠিত হতে হবে। আজ আমাদের বাংলার মা, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অপমান করা, তার সম্পর্কে কুরুচিকর মন্তব্য করা মানে গোটা বাংলাকে আজকে অপমান করা। আমার এখানে মা বোনেরা আছে, আপনার পরিবারের যদি কোনো কারো যদি অসুখ হয়, গরিব মানুষ, মমতা বন্দ্যোপাধ্যায়ের পাঁচ লক্ষ টাকার স্বাস্থ্যসাথী দিয়ে আপনারা চিকিৎসা করেন।
আজকের দু কোটি একুশ লক্ষ মহিলা আজকে লক্ষ্মীর ভান্ডার পায়। একজন স্বামী সারা মাস খেটে তার স্ত্রীর হাতে এক হাজার টাকা তুলে দিতে পারে না, বারোশো টাকা তুলে দিতে পারে না। একজন স্বামী সারা বছর খেটে তার স্ত্রীর হাতে বারো হাজার টাকা তুলে দিতে পারে না, তার চোদ্দ হাজার টাকা তুলে দিতে পারে না। আজ আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একজন মানবিক মুখ্যমন্ত্রী, আজ তিনি মা বোনেদের হাতে আজকের বছরে বারো হাজার টাকা, কারোর কারোর চোদ্দ হাজার টাকা তুলে দিচ্ছি। আমরা গর্বিত মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য। আজকের ফিফটি পার্সেন্ট মহিলা সংরক্ষণ, দশজন যদি পঞ্চায়েতের মেম্বার হয় পাঁচজন হয় মহিলা, দশজন যদি প্রধান প্রধান হয় পাঁচজন হয় মহিলা, দশজন যদি পঞ্চায়েত সমিতির সভাপতি হয় পাঁচজন পঞ্চায়েত সমিতির সভাপতি মহিলা হয়। এটা মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন। আজ ভাঙড়ের মাটিতে গত চার বছর সাড়ে চার বছর ধরে এই নৌশাদ সিদ্দিকীর মতো লোকেরা গোটা ভাঙড়ে এক ফুট রাস্তা করতে পারেনি, গোটা ভাঙড়ে একটা টিউবওয়েল করতে পারেনি, গোটা ভাঙড়ে একটা অ্যাম্বুলেন্স দিতে পারেনি। শুধুমাত্র Bhangarh জুড়ে কিভাবে হিন্দু মুসলমানের দাঙ্গা হবে, কিভাবে এখানে অশান্তি তৈরি হবে, কিভাবে খুন খারাপি হবে, এই চেষ্টা তারা করেছে। এই ভাঙড়ের মাটিতে আমাদের চার চারজন তৃণমূল কংগ্রেসের কর্মীকে খুন করেছে। ওরা রাজু নস্করকে খুন করেছে, আমাদের রাজ্জাক খানকে ওরা খুন করেছে, আমাদের রশিদ মোল্লাকে খুন করেছে, আমাদের মুসলিম ভাইকে ওরা খুন করেছে। শুধু খুন করে ওরা ক্ষান্ত হয়নি, এই ভাঙড়ের মাটিতে আমাদের পঁচিশ থেকে পঞ্চাশ জন তৃণমূল কংগ্রেসের কর্মীকে কারোর হাত ভেঙেছে, কারোর পা ভেঙেছে, কারোর মাজা ভেঙেছে। এই ধরনের নোংরা কাজ করে গোটা ভাঙড়টাকে কলুষিত করছে। আমাদের মা বোনদের খেয়াল রাখতে হবে। আজকে যে মা বোনেরা বলেছেন, আমি সেদিন ভিডিওতে দেখছিলাম, বলছে শওকত মোল্লাকে কোলে